ফারহানা থেকে হয়ে আসি। ব্যারিস্টার ফারহানা, আপনি নাইম ভাই যেগুলি বললেন তার একটি বড় অংশের সাথে আমি একটি বড়ভাবে একমত যে আমরা বাংলাদেশের কোনো শীর্ষ রাজনীতিবিদকে এভাবে প্রেসকে ফেস করতে আগে কখনো দেখি নাই। আপনি দেখেছেন কিনা আপনি আপনার অভিজ্ঞতার কথা বলবেন। এবং তিনি আসলে প্রশ্ন welcome করেন, এক দেড় ঘন্টা তার মানে পরিষদ তাকে উঠতে বললেও তিনি আরো বেশি প্রশ্নের সুযোগ দিতে চান, আরো বেশি প্রশ্ন করতে চান, প্রশ্ন নিতে তিনি চান এবং প্রশ্নের উত্তর তিনি কম বেশি সবই দেন। কখনো প্রশ্নকে ডজ করে যান না এবং কখনো এরকম বলেন না, না এবার আমি আর সাংবাদিকদের সঙ্গে কথা বলবো না। এইটার ব্যাপারে আপনার পর্যবেক্ষণ বলবো, গতকালের সংবাদ সম্মেলন মাথায় রেখে যদি আপনি একটু বলেন। ব্যারিস্টার ফারহানা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা তথ্য একটু হালকাভাবে সংশোধন করে দিতে চাই। আহ, যে পত্রিকাটি আমার বাবা চালাতেন, ইত্তেহাদ, তিনি ওটার সম্পাদক ছিলেন এবং তার হাত দিয়েই পত্রিকাটি চলেছে।
হুম হুম হুম
সেই পত্রিকাটি কিন্তু এখন বের হচ্ছে, বের হচ্ছে খুবই সীমিত পরিসরে, সেজন্যই আসলে এটা বের হওয়ার ব্যাপারে তথ্য আপনাদের কাছে নাই, না থাকাটাই স্বাভাবিক, আহ কিন্তু এটা বের হচ্ছে।
আচ্ছা, ওকে ওকে
উম আর দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাই, যে আমার জন্ম আশির দশকে, তখন আমার বাবা ইত্তেহাদ পত্রিকার সম্পাদক ছিলেন এবং সেই সময় আমি যেটা অভিজ্ঞতায় দেখেছি, উনি খুব রেগুলার বেসিসে জেলে যেতেন, জেলে যেতেন এই পত্রিকাটার কারণে। কারণ তিনি তখন এরশাদ সরকারের বিরুদ্ধে এমন সব তথ্য লিখতেন, এমন সব আর্টিকেল সেখানে ছাপাতেন, এমন সব রিপোর্ট সেখানে যেত যে উনি আসলে সম্পাদক হিসেবে জেলে যাওয়া ছাড়া ওনার আর দ্বিতীয় রাস্তা ছিল না। আর যেটা আমি দেখেছি যে মানে দু এক বছর পর পরই পত্রিকার লাইসেন্স ক্যান্সেল করে দেয়, উনি লাইসেন্সের জন্য আবার আবেদন করেন এবং তখন যেহেতু আজকের মতো আমলাতন্ত্র এক ব্যক্তির কথায় কান ধরে উঠবস করতো না বলে মনে হয়, হ্যাঁ মানে পলিটিসাইজ তো আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো বহু আগে থেকেই, কিন্তু আজকের মতো এতটা নির্লজ্জ পলিটিসাইজেশন সম্ভবত হয়নি, সে কারণে তিনি আবার এসবি ক্লিয়ারেন্স টিয়ারেন্স নিয়ে আবার তিনি পত্রিকা শুরু করতে পারতেন, তবে তাকে কয়েক মাসের মধ্যেই আবারও হোঁচট খেতে হতো। তো এই ছিল হচ্ছে আশির দশকে আমার বাবার যাত্রা। তো সেই জায়গা থেকে আপনি যদি আজকের পত্রিকার অবস্থার কথা বলেন, আমি আজকে রিপোর্টটা
ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা আমি কি আমি কি ব্যারিস্টার ফারহানা আপনি মানে কিছু মনে করবেন, আপনি গল্পটা তুললেন বলে আমি মনে করলাম। আশির দশকে সাংবাদিকতা পড়াশোনা নিয়ে যেহেতু আমাদের ইতিহাসও পড়তে হয়, ইত্তেহাদ যতটা গুরুত্বপূর্ণ পত্রিকা সেই মানের গুরুত্বপূর্ণ কোনো পত্রিকার সম্পাদককে এই পনেরো বা ষোলো বছরে ঘন ঘন জেলে যেতে হয়েছে, ডিক্লারেশন বাতিল করা হয়েছে, সেই উদাহরণ কি আপনি দিবেন? ইত্তেহাদ কিন্তু গুরুত্বপূর্ণ পত্রিকা আশিতে, মানে এখন যেরকম ইত্তেহাদ ইত্তেহাদ যেরকম এখন মানে নাইম ভাই আমাকে কারেক্ট করতে পারেন, বাংলাদেশের এখনকার হিসাব করলে প্রথম পাঁচটি বা সাতটি পত্রিকার মধ্যেই একটি ইত্তেহাদ নিশ্চয়ই হবে সেরকম।
আশিতে খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা, আপনি খুবই খুবই সঠিকভাবে বলেছেন। তবে আমি আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত।
এবং জনাব অলি জনাব অলি আহাদ খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু খালেদ, এটাও ভুলে গেলে চলবে না,
জি
এটাও ভুলে গেলে চলবে না যে আশির দশককে আমরা একজন স্বৈরাচার এরশাদের দশক বলে জানি। আপনি যদি এখন আমার সঙ্গে বলেন আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার।
হুম
আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি।
হুম ওকে হুম হুম
তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন।
হুম
আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। আহ বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যেই উচ্ছ্বাস, আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তাবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘাড়ে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, আহ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণেই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
বেশে ফারহানা, বেশে ফারহানা আবারও বেশে ফারহানা, আপনি আপনি এত চমৎকার বলেন, আসলে শুনতেই ইচ্ছা করে, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে না না না, এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? বিএনপি? ওকে।
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন।
হুম
ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, ওনার নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না। ফরাসউদ্দিন সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন, সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন, সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না, এখন শেখ যুক্ত হয়েছে।
হুম হুম
আচ্ছা, আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন, বাংলাদেশে মন্দ ঋণের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে, এটা আমরা বলছি না, অর্থনীতিবিদরা বলছেন। এই মন্দ ঋণ কাদের কারণে হয়েছে, কাদের সুবিধা দিতে হয়েছে, এটা আমরা, আমি, আপনি, আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি। আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি, তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন। অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক, যার আগে মেয়াদ ছিল তিন বছর, সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল, প্রথমে পার্লামেন্টে এসেছিল নয় বছরের দাবি নিয়ে, সেটা আবার অটো কেউ দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে। এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায়? বা আজ পর্যন্ত কোনো সাংবাদিককে প্রশ্ন করতে দেখেছি?
না না, ব্যারিস্টার ব্যারিস্টার ফারহানা ব্যারিস্টার ফারহানা ব্যারিস্টার ফারহানা, আমি একটু বলি, একটু একটু বলি একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে, তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন, আমি চেষ্টা করতেছি, এবং এই প্রশ্ন করা হয়েছে, আমি শুনছি আমি শুনছি
আচ্ছা খালেদ, একটু আমি আপনাকে একটু বলতেই চাই, বলেন খালেদ, তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো।
হ্যাঁ জি
আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায়, এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে? তালিকা দেয়া কি সাংবাদিকের দায়িত্ব? দুদক কি করে? এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার কি বলে, সরি ডিজি এনএসআই ডিজিএফআই তো দায়িত্ব না, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি করে, বাংলাদেশ ব্যাংক কি করে, এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের?
হুম হুম
এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন? It's a clear message, দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না। ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম, তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল, আপনারা কি করেন বিরোধী দল, আপনারা তালিকা দিতে পারেন না?
হুম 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 হুম
বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ? তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন, অ্যাটলিস্ট কয়েকজনের নাম, মানে কয়েকজনের তথ্য তিনি জানেন, অন্তত তার কাছ থেকে তালিকা নিয়ে বিসমিল্লাহটা করেন।
আচ্ছা, আমরা এই পর্যায়ে জি ইন্টারেস্টিং পয়েন্ট, আমি আবার আসবো বেশা ফারহান আপনার কাছে। নাইম ভাই, আপনার কাছে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম যে আসলে আমরা ব্যাংক লুট নিয়ে প্রশ্ন করি, আমরা আসলে নানা ধরনের দুর্নীতি নিয়ে প্রশ্ন করি, কিন্তু এই দুর্নীতি বা এই লুটের দায় প্রধানমন্ত্রীকে নিতে হবে এই জায়গায় তো আমরা আসলে প্রধানমন্ত্রীকে কখনো নেই না, যদিও বাংলাদেশের সবকিছুর পুরস্কার বা সবকিছুর কৃতিত্ব আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেই সংবাদ সম্মেলন অন্তত।
আমি কিন্তু এই প্রশ্নটা বুঝলাম না, এই জন্য বুঝলাম না, আমি যখন প্রধানমন্ত্রীকে একটা প্রশ্ন করছি, তার যদি দায় না হয় তাকে এই প্রশ্ন উনি ওনাকে করব কেন এবং উনি জবাব দিবেন কেন? তারপরেও বলছি, এইটুকুই আমার পয়েন্ট হলো, মাননীয় প্রধানমন্ত্রীকে এগুলি নিয়ে ব্যাপকভাবে প্রশ্ন করা হয়েছে এবং এমনও প্রশ্ন করা হয়েছে যে আপনাকে ছাড়া এটা চলে না কেন, আপনি কেন সবকিছুর জবাবদিহি করতে হয়। দেখেন, এটা বলা হয়েছে কিন্তু প্রশ্ন, তখন উনি জবাবে বলেছেন যেহেতু মানে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সুতরাং বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়, যে কোনো দপ্তর, যে কোনো বিষয়ে আমার দায় দায়িত্ব অবশ্যই রয়েছে, এই জন্য এটা আমার কাছে আসে এবং এই যে আপনারা প্রশ্ন করেন আমিও সেই প্রশ্নের জবাব দিতে চেষ্টা করি। আর আমার একটু আগ্রহ রুমিন ফারহানার প্রসঙ্গটাতে একটু যাওয়া।
এটাতে যাওয়ার আগে কি আমি একটা প্রশ্ন করতে পারি?
আমি নাইমুল ইসলাম খান, জি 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 অবশ্যই অবশ্যই।
না ভাই, একটা প্রশ্ন কি করতে পারি? যে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে শেখ হাসিনা যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলেন, সেখানে তিনি স্পষ্ট বলেছিলেন যে তার মন্ত্রী এবং এমপিরা তিনি সহ প্রতি বছর প্রতি বছর স্পেসিফিকলি প্রতি বছর তাদের সম্পদের হিসাব দিবেন। কিন্তু আমরা কিন্তু ম্যাজিকের মতো পাঁচ বছর পর পর উনার এমপি মন্ত্রীদের দশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি, তিন হাজার কোটি এগুলি দেখি। আমরা কি এই প্রশ্নটা কোনোদিন শেখ হাসিনাকে করতে দেখি যে সে আপনি যে কথা বলেছিলেন সেই কথা অনুযায়ী তো আপনার কাজ করেন নাই? একবার করা হয়েছিল, যদ্দূর আমার মনে পড়ে, তিনি এড়িয়ে গিয়েছিলেন, ব্যারিস্টার ফারহানা যেরকম করে বলছেন তিনি এড়িয়ে যান এরকম করে, আপনারাই খুঁজে বাইর করেন, আপনারা বলেন, আমি তো দেখি না, আমি তো দিতে চাই, অনেকে দেয় না, ওরকম। আপনার এটা নিয়ে একটা আমি একটু মন্তব্য শুনবো, তারপর আপনি ব্যারিস্টার ফারহানার কাছে।
আমি আবারও জবাবটা প্রায় একই রকম।
জি
আমি অনেস্টলি বলি যে উনি হয়তো অনেক প্রশ্ন এড়িয়ে যান। এখন আমার কথা হলো, আপনি পৃথিবীতে একজনকে দেখান তো একজন নেতা যিনি প্রয়োজনে এড়িয়ে যান না। আমি এটা বুঝি না। কিন্তু আমরা কেন এক্সপেক্ট করব যে প্রধানমন্ত্রীকে যখন আমি প্রশ্ন করছি প্রেস কনফারেন্সে, she should be prepared to answer immediately, ওই ইনস্ট্যান্টলি, যে যে কোনো বিষয়ের ডিটেল বলবে। সুতরাং আমি মনে করি না, উনি অনেক সময় আগে এটাও করতেন যে হয়তো পাশের মন্ত্রীকে বলতেন আপনি একটু বলেন, এখন সেই রকম প্রশ্ন হয় না। আমি এটাও বলবো যে উনি দায়িত্ব নেন, উনি সবকিছুর জবাব দেন, কমপ্লিট করেন, এটা তো আমি বলছি না, কিন্তু উনি তো প্রশ্নের মুখোমুখি হন রে ভাই। আমি আপনি আরেকজনকে তো পাচ্ছেনই না প্রশ্নের মুখোমুখি করার জন্য।
না না ভাই, এই কথা এই কথা আমি এই কথা এই কথা আমি বিনয়ের সাথে দ্বিমত পোষণ করি।
This is a difference.
বাংলাদেশের বাংলাদেশ একটি প্রধানমন্ত্রী শাসিত দেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এই পৃথিবীর কোথাও জবাবদিহি করতে হয় না, তিনি কোনো জবাবদিহির ধার ধারেন না, না সংসদে, না মন্ত্রিসভায়, না অন্য কোথাও।
না রাষ্ট্রপতির কাছে, না মহারানীর কাছে, কারো কাছেই না। বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রনায়ক, যে কোনো সরকার প্রধান, আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলেন, তিনি কংগ্রেসের দুই কক্ষের কাছে, তার পলিটির কাছে, সব কাছে তিনি জবাবদিহি করেন।
জি
বাংলাদেশের প্রধানমন্ত্রী কারো কাছে জবাবদিহি করেন না, তিনি একটি শূন্য জবাবদিহির মানুষ।
আচ্ছা, আমি আমিও আমি আবারও বলি আপনার সাথে আমি সম্মানের সাথে এখানেও আমিও দ্বিমত পোষণ করলাম, দ্বিমত প্রকাশ করলাম এবং এটা নিয়ে যে কোনো সময় কথা বলার জন্য আমি প্রস্তুত। আমি শুধু এটুকু বলছি, মার্কিন প্রেসিডেন্ট কি দায়বদ্ধতা দেখান, গাজার প্রোগ্রামের ব্যাপারে কি দায়বদ্ধতা দেখান, তার একের পর এক বিশ্ববিদ্যালয়, ডজন ডজন বিশ্ববিদ্যালয়ে মানে প্রতিবাদ হচ্ছে। আপনি বলেন তো খালেদ মহিউদ্দিন, যদি বাংলাদেশের কুড়িটা ইউনিভার্সিটিতে কোনো প্রতিবাদ সমাবেশ হইতো, তখন এই প্রধানমন্ত্রীর অবস্থা কি হইতো? আমি তো কিছুই দেখি না, টলেও তো না আমেরিকার প্রেসিডেন্ট, কিচ্ছু যায় আসে না। তো আমি এইটাতে একমত না যে আমেরিকার প্রেসিডেন্টরা বেশি দায়বদ্ধতা দেখায়। তারা ট্রাম্পকে মামলার মুখোমুখি করে নির্বাচনে অযোগ্য করার জন্য, এটা নিয়ে পত্রপত্রিকায় লেখা হয়, কিন্তু কাজটা চলতে থাকে। কিন্তু আমাদের এখানে যে খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়েছে তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার জন্য, আমাদের এখানেও এটা বলা হয়, তো আমেরিকাতেও বলা হয়। আমি শুধু বলতে চাই যে আমরা যতটা ইউনিক ভাবি ততটা না। যেমন রুমিন ফারহানার কথা যেটা বলছিলাম যে ওনার বাবা, আমি আপনার সাথে একমত যে এটা যতটা সার্কুলেটেড তার চাইতে বেশি প্রেস্টিজিয়াস পত্রিকা ছিল এক সময় ইত্তেহাদ, ভীষণ প্রেস্টিজ পত্রিকা। সেই পত্রিকার সম্পাদক বারবার গ্রেফতার হয়েছেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে একজন সম্পাদকও ওইভাবে গ্রেপ্তার হয় নাই, প্রফেশনাল এডিটর মানে প্রতিষ্ঠিত এডিটর হয় নাই। বরং আমি একানব্বই সালে বিএনপির শাসনামলে আজকের কাগজে আমাদের রিপোর্টার সৈয়দ বোরহান কবির, আমাদের প্রকাশক কাজী শাহেদ আহমেদ এবং সম্পাদক আমি নাইমুল ইসলাম খান একই সঙ্গে গ্রেফতার হয়েছি। এটা কিন্তু নজিরবিহীন, আমি আবার বলি, বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে নজিরবিহীন। তখন কিন্তু খালেদার গভর্নমেন্ট, খালেদা জিয়ার গভর্নমেন্ট। সুতরাং এইগুলি, এই তুলনাটা আমিও করতে চাই না আসলে, কিন্তু আমি শুধু বললাম এইটুকুই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক বেশি ওপেন, উনি অনেক বেশি কথা বলেন। আপনি যদি প্রপারলি ইনফর্মড হয়ে প্রশ্ন করতে পারেন, উনি প্রশ্নের জবাব দেন। যেমন ধরেন শাইখ সিরাজ প্রশ্ন করেন, শাইখ সিরাজ কৃষি নিয়ে কাজ করেন, উনি ওনার অধিকাংশ প্রশ্ন কিন্তু প্রধানমন্ত্রী ইন্টারেস্ট নিয়ে জবাব দেন। আমি একাধবার দেখেছি যে প্রধানমন্ত্রী বলেছেন যে আপনি তো এই তথ্যটা বললেন না, এটা তো আপনি জানেন না, তাইলে এরকমও হয়েছে। সো আমি মনে করি না।
না মানে মানে এইটা অবশ্য
দেখেন আপনি জি আপনি যদি সারাক্ষণ জি বলেন
এইটা অবশ্য মানে এটা অবশ্য ঘোড়ার আগে গাড়ি না গাড়ির আগে ঘোড়া। জনাব শাইখ সিরাজ প্রধানমন্ত্রী ইন্টারেস্টে জেনে প্রশ্ন করছেন নাকি শাইখ সিরাজের প্রশ্নে প্রধানমন্ত্রী ইন্টারেস্ট নিচ্ছেন, সেটাও একটা ভাববার বিষয় কিন্তু আসলে
না না, আপনি যদি মনে করেন যে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে প্রতিটি প্রশ্নই হবে তাকে ক্ষমতাচ্যুত করার আয়োজনের প্রশ্ন, এটা তো পৃথিবীর কোথাও হয় না রে ভাই।
না, একটু <laughs> না, তাও ঠিক।
মানে শাইখ সিরাজের প্রশ্নটা কৃষির সমস্যা নিয়ে প্রশ্ন, কৃষি ক্ষেত্রে কোথায় কোথায় কি সীমাবদ্ধতা, কি সুযোগ, এগুলো নিয়ে প্রশ্ন করেন।
হুম
আমি তো মনে করি এগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের মানুষের কনটেক্সটে। বাট এনিওয়ে আমি এটা করি, কিন্তু আমার একটা লাস্ট পয়েন্ট বলি, আমরা কতগুলি ফান্ডামেন্টাল জিনিস আলাপ আলোচনার সময় ইয়েতে নেই না, কনসিডারেশনে নেই না। বাংলাদেশের কিছু মানে মিলিটারির কিছু উচ্চাভিলাষী মানুষ, যেমন পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ড, তার পরিবারের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি এবং সমাজে যে ভয়ঙ্কর পরিস্থিতির সূত্রপাত করলেন, সেই অভিঘাত থেকে বের হতে বাংলাদেশকে প্রায় কুড়ি বছরের বেশি সময় অতিবাহিত করতে হয়েছে, কুড়ি বছরের বেশি।
জি জি না ভাই একটু
আবার আমি শুধু একই সূত্র সূত্রের একই সূত্রের অংশগ্রহণে বাংলাদেশে আরেকবার অভিঘাতটা এসছে ওয়ান ইলেভেনে।
হুম
আমি আপনাকে বলছি, কোনোদিন সুযোগ পেলে এটা নিয়ে আলোচনা করেন।
হুম
এই এক এগারোর যে অভিঘাত হয়েছে বাংলাদেশের ব্যবসায়ী সমাজের উপরে, বাংলাদেশের রাজনীতিবিদদের, বাংলাদেশের সিভিল অ্যান্ড মিলিটারি ব্যুরোক্রেসির, বিশেষত সিভিল ব্যুরোক্রেসির উপরে, সেই অভিঘাত এক থেকে এখনো বাংলাদেশ মুক্ত হইতে পারে নাই।
হুম
কি হয়েছে এর ফলে? এর ফলে যেটা হয়েছে, মানি লন্ডারিংটা হায়ার হয়েছে, কারণ ব্যবসায়ীরা নিরাপদ বোধ করে না, তারা আবার আশঙ্কা করে আবার কবে না আরেকটা কিছু হয়, তখন আমি বাঁচার জন্য বিদেশে যাব।
ওকে
এই অভিঘাত থেকে শেখ হাসিনার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের প্রশাসনকে আস্থা আস্থা দেওয়া, ব্যবসায়ীদেরকে আস্থা দেওয়া, এবং দিতে গিয়ে ধীরে ধীরে হচ্ছে।
হুম
কিন্তু লাস্ট রিমার্ক হলো, আমরা যতটা বেশি দেখি, আপনি ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণটা বেশি দেখেন, এর ফলে ওই যে ফরাসউদ্দিন সাহেবের কথা বললেন, ফরাসউদ্দিন সাহেবদেরকে প্রায় একেবারে ইয়ে দেখানো হয়, তারা যেন ধোয়া তুলসী পাতা।
হুম
কিন্তু আমার একটা রিকোয়েস্ট, ফরাসউদ্দিন সাহেবদের সময়ে যেটুকু লোন ডিফল্ট হয়েছে, তখনকার বাজেটের সাথে কম্পেয়ার করে পার ইয়ার হিসাব বের করে আপনি দেখেন যে তাদের আমলেও ইনসিগনিফিকেন্ট ছিল না এটা।
নাইম ভাই আপনাকে নাইম ভাই আপনাকে নাইম ভাই আপনাকে ধন্যবাদ।
তো জি জি
আমি একটু ব্যারিস্টার ফারহানার কাছে যেতেই হবে, একটু লম্বা করেই আপনার কথা আমরা একটু শুনলাম, কিন্তু আমি একটা কথা বলে রাখি যে আপনি বলছেন যে ব্যবসায়ীরা নিরাপদ মনে করছেন না বলে টাকা সরাচ্ছেন, এজ if ব্যবসায়ীদের এখানে আর্ন করা মানি সেখানে টাকা সরাচ্ছেন, অথচ বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ অর্থমন্ত্রী থেকে শুরু করে পররাষ্ট্রমন্ত্রীরা বিভিন্ন সময় তথ্য দিয়েছেন, সামরিক বেসামরিক আমলারা, মিডলম্যানরা বিভিন্ন সময় টাকা পাচার করেছেন, এখান থেকে দুর্নীতির টাকা, সেই দুর্নীতির টাকা সেখানে পাচার করেছেন।
হ্যাঁ,
এটা ব্যবসায়ীরা তাদের টাকা নিরাপদ করার জন্য ওয়ান ইলেভেনের ওয়ান ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের এফেক্ট হিসাবে সেটা কিনা সেটা নিয়ে আসলে আরেকদিন আলোচনা করা যাবে।
আমি তো বলেছি ব্যবসায়ী আমলা সবার কথাই তো বললাম সবারই আনসার্টেনটি, আমি কিন্তু বলেছি। জি জি।
ব্যারিস্টার ফারহানা, আমি দুটি বিষয়ের উপর আপনার একটু মনোযোগ আনতে চাই যে আপনি নিশ্চয়ই আসলে অনেক কিছু বলবেন আপনি, কিন্তু প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স থেকেই বলি, একটি ব্যাপারে তিনি স্পষ্ট বলেছেন যে একটি দল নির্বাচন বর্জন করেছে, অর্থাৎ বিএনপির কথাই তিনি হয়তো বলেছেন যে তারা আসলে নির্বাচনে কেন আসবে, তাদের নির্বাচনে কে, মানে নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা, এটা তো একটা বিরাট কথা, এটা তো আগে ঠিক করে তারপরে নির্বাচনে আসতে হবে, তা নাইলে তো তারা যে কোনো ছুতোনাতে নির্বাচন বর্জন করবেনই। আমি এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে আপনার একটু বক্তব্য জানতে চাই, এবং আমি মনে করি প্রধানমন্ত্রীর বক্তব্য কিছুটা সত্য, কারণ নির্বাচনে আপনারা যে আসবেন সেইটার প্রস্তুতি আপনাদের নেই, আপনাদের নেতা ঠিক করা নেই, এবং আপনারা জানেন না যে পরবর্তীতে আপনাদের প্রধানমন্ত্রী কে হবে। আপনার একটু আপনার মন্তব্য শুনবো ব্যারিস্টার ফারহানা।
খালেদ, আপনার প্রশ্নে আসার আগে আমি গণমাধ্যমে আর অল্প দুটো কথা বলে শেষ করছি, আপনার প্রশ্নে আসছি আমি। আহ আমাদের নিশ্চয়ই মনে আছে আমার দেশ পত্রিকা, আমাদের ভালো লাগুক না লাগুক, আমরা তার মতের সাথে একমত হই না হই, কিন্তু আমার দেশ পত্রিকার সম্পাদককে কি করা হয়েছিল বাংলাদেশে? বিভিন্ন আদালতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, এমনকি তার উপর শারীরিক আক্রমণ হয়েছিল। এক। দুই হলো, বাংলাদেশে যখন দু হাজার নয় সালে সরকার ক্ষমতায় আসলো, তারপরে বেশ কয়েকটি টিভি চ্যানেল আমরা বন্ধ হয়ে যেতে দেখলাম, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে যেতে দেখলাম, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যেতে দেখলাম, আরো কিছু কিছু চ্যানেল আহ আমার স্পষ্ট মনে পড়ছে না, রিসেন্টলি নেত্র নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না। দেখুন, কোন তথ্যটি সঠিক, কোন তথ্যটি ভুল, কোন তথ্যটি বিভ্রান্তিকর, কোন তথ্যটি সঠিক, এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না। সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ, যেটা নিয়ে এখন খুব আলোচনা হয়, সরকারের মধ্যেও প্রায় শুনি এই কথাটি, ভুয়া তথ্য, ভুয়া তথ্য, গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি।
হুম
এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আহ আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম। আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন, আপনি তাকে লিখতে দিন, তাকে তথ্য প্রকাশ করতে দিন। দেখুন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল, একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এর পরের সারি, প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে। সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি, প্রধানমন্ত্রীও পড়তে পারেন। সুতরাং তিনি ভেরি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা। আচ্ছা ধরুন আহ অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল, ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক, তাই না? এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি, বাদ দেন।
আমাদের আহ সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন আস্ত একটা ব্যাংকেই গিলে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে, এই ফার্মার্স ব্যাংক। মহিউদ্দিন খান আলমগীর টিকির একটা চুলও ধরা পড়েনি। তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক, আহ কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো? কিংবা ধরুন আহ অনেক রকম উন্নয়নের যে এত বয়ান, হ্যাঁ, এত মানে রোল মডেল হয়েছি আমরা, আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন, এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে, মাথা পিছু আয় নিয়ে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি।
হয়েছে।
প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে যে বিবিএস এর রিপোর্ট, এই যে ধরেন আমি একটু আমার বক্তব্য মানে সেন্টেন্সটা শেষ করি তাহলে।
বেঁচে rumin farhana, বেঁচে rumin farhana, বেঁচে rumin farhana, আমি একটু না, আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, সেন্টেন্সটাও শেষ করবেন, আপনি বলবেন। আপনি সংসদ সদস্য ছিলেন, সংসদে আপনি চার বছর থেকেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনে বলছি, আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন। আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন, প্রশ্ন করেছেন, আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ, চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান, এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়। এই কারণ, কারণ তিনি হচ্ছেন যে মানে ব্যাপারটা, ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেভাবে বলছিলেন যে খুব মুগ্ধ হয়ে খুব একটা ফেভারেবল পজিশনে বসে, ব্যাপারটা কিন্তু এরকম না।
আচ্ছা, এটা একটি
এবং আপনি যেই কথাগুলি বলছিলেন, আমি শুধু মন্তব্যটি করে রাখি, সেই প্রশ্ন করা হয়েছে, ফার্মার্স ব্যাংক নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, মহিউদ্দিন খান আলমগীরকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে। বেস্ট ফারহানা,
খালেদ, আপনি যদি আমার বাক্যটি শেষ করতে দেন তাহলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আমার মনে থাকে না।
বাক্য শেষ করেন, বাক্যটা একটু, বাক্যটা বাক্যটা একটু, আচ্ছা
ধরেন আমি ভুলে গেছি, দীর্ঘ আলাপ করেছেন তো আমি আমার কি বাক্য বলতে গেছিলাম ভুলে গেছি,
আপনি
এই মুশকিলটা হয়। যদি বাক্যটুকু শেষ করতে পারলে তখন একটু সুবিধা হয়। আচ্ছা, আমি আহ সম্ভবত বলছিলাম উন্নয়নের বয়ান।
আচ্ছা আপনিও একটু ছোট বাক্য ব্যবহার করলে সুবিধা হয়, বড় বাক্যতে আসলে। হ্যাঁ, উন্নয়নের বয়ান, জি উন্নয়নের বয়ান, হ্যাঁ না বাক্য, হ্যাঁ ছোট করে বললে আমার একটু ইন্টারাপ্ট করতে সুবিধা হয়, মানে মানে বুঝতেই পারেন ফারহানা, আমি আসলে বেতনই পাই এর জন্য আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
কি করব বলেন, আমার বাক্য একটু লম্বা হয়ে যায়। আপনার কেন জানি আমার কথাতে ইন্টারাপ্ট করতে খুব ভালো লাগে।
আপনি একটু ইন্টার না না কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এর একটা কারণ হইতে পারে যে এর কারণ হতে পারে যে নাইম বাইরে যে আমি ইন্টারাপ্ট করতেছি এটা আপনি শুনতে পাচ্ছেন না, এটাও হইতে পারে, মানে এটা টেকনিক্যাল একটা ফল্ট আমাদের।
নঈম ভাই কিন্তু খুব আরামসে বলেন, আপনি কিন্তু তার কাছে আপনার কোনো প্রশ্ন থাকে না। না, নিশ্চয়ই শুনতে পাচ্ছি, খুব ভালো শুনতে পাচ্ছি।
Okay, please continue, please continue করবেন।
প্রথম দুই দফায় উনাকে আপনি কোনো প্রশ্ন করেননি, পরের দফায় করেছেন, সব শুনতে পাচ্ছি।
জি, দুই দফায় কোনো কোশ্চেন করেনি, প্লিজ এটা আবার দেখেন আবার একটু আপনি, ঠিক আছে?
উন্নয়ন, উন্নয়ন নিয়ে দীর্ঘ বয়ান আছে এবং তার যেই বক্তব্য তিনি দিয়েছেন সেখানে তিনি এক জায়গায় দাবি করেছিলেন মাতৃমৃত্যু, শিশু মৃত্যু এবং আহ গড় আয়ু তিনটি বেড়েছে।
আপ জি উন্নয়ন।
বিবিএস এর রিপোর্ট বলছে এই তিনটি আপনি যদি দু হাজার একুশ সাল থেকে শুরু করেন ক্রমাগত মাতৃমৃত্যু বলেন, শিশু মৃত্যু বলেন এবং গড় আয়ু কমে আসা বলেন, আমাদের সূচকগুলো খারাপ অবস্থায়। এগুলো নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না। কিংবা ধরুন আমাদের যে গিনি সহ বৈষম্য বাড়ছে, এই বিষয়গুলো নিয়েও কখনো তার দৃষ্টি আকর্ষণ করা হয় না। সংসদে আমার ব্যাপারে যে কথাটি আপনি বললেন যে সময় বাড়িয়ে দেবার একটি নির্দেশনা উনি দিয়েছেন ওনার চিফ হুইপের মাধ্যমে স্পিকারকে, প্রথম কথা হচ্ছে স্পিকার কাকে কতটুকু সময় মেসেজ, ওকে, এই মেসেজ কি উনি দিতে পারেন?
মেসেজ মেসেজ নির্দেশ নির্দেশ না নির্দেশ না নির্দেশ না আমি বলছি মেসেজ মেসেজ মেসেজ। কারণ হচ্ছে যে সংসদ নেতা না চাইলে সংসদ না না উনি উনি সংসদ নেতা না চাইলে যে প্রপোর্শনেটলি সংসদ সদস্যদের বক্তব্যের উপর সংসদ নেতা, আপনি জানেন সংসদের প্রসিডিংস আপনি আমার থেকে অনেক ভালো জানেন, এটা উনি ব্যবস্থা করতে পারেন। আমি এটি বললাম, আপনি এটি মানতেও পারেন নাও মানতে পারেন। আমরা উন্নয়নের প্রসঙ্গে আপনি বলছিলেন, আমি সরি, হ্যাঁ
আমি দুঃখিত, সংসদের সংসদের একচ্ছত্র অধিপতি স্পিকার এক।
রাইট রাইট
দুই হচ্ছে আপনি যে কথাটি বলছেন এটা একটি চমৎকার মিথ যেটা আওয়ামী লীগ ছড়িয়েছে।
ওকে
আমার আমার আহ প্রথম দিনের যে বক্তব্য, ডেপুটি স্পিকার সেদিন ছিলেন, প্রথম আর দ্বিতীয় দিনের বক্তব্য, দুঃখিত দ্বিতীয় দিন ডেপুটি স্পিকার ছিলেন এবং তিনি ভীষণভাবে আমাকে থামিয়েছেন, ইন্টারাপ্ট করেছেন, বসতে বলেছেন, সময় বাড়াননি।
হুম
এবং আপনি যদি আমার ধারাবাহিক স্পিচগুলো দেখেন, একটা মিনিট খালেদ বাড়ানোর জন্য আমি নিজে কতবার স্পিকারের রুমে গেছি, কাকুতি মিনতি করেছি, আপা দশ মিনিট না এগারো মিনিট দেন, আপা এগারো না বারো দেন।
হুম হুম হুম
এইটা নিয়ে কি পরিমাণ জুতার তলা আমি ক্ষয় করেছি, আমি সংসদে ছিলাম তো আমি জানি।
হুম হুম ওকে
প্রধানমন্ত্রীর ন্যূনতম পজিটিভ নডিং যদি থাকতো খালেদ, আমার এতবার স্পিকারের রুমে গিয়ে হাতে পায়ে ধরতে হইতো না।
হুম আমি এইটা নিয়ে আমি আমি এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, এইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
এবং তারপরে আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে যখন এই কথা উঠলো আমি আপনাকে আরেকটা কথা একটু বলি, আমি আমি আসতেছি, আমি আমি অবশ্যই আপনার প্রশ্নে আসতেছি, আরেকটা কথা একটু বলি।
জি জি
সময়ে সংক্ষেপ, আমাকে বলা হতো আপনাকে দশ মিনিটের বেশি দেয়া যাবে না, পরে চাইলে দু মিনিট হয়তো বাড়ানো হবে, সেই হয়তো মাথায় রেখে আমি এক একটা স্পিচ বাজেটের এবং রাষ্ট্রপতির বক্তব্যের বাসায় স্টপ ওয়াচ ধরে ধরে কতবার প্র্যাকটিস করেছি আমি জানি।
হুম
সুতরাং আমার যাত্রা কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল, পরিশ্রমের ছিল।
হুম হুম ওকে
এখন যদি এই কথা কেউ বলে আমার দুঃখ লাগে যে প্রধানমন্ত্রী ইশারা করছে আমার সময় বাড়ায় দেওয়ার জন্য, আমার দুঃখ লাগে। আচ্ছা, আপনার আহ প্রশ্নে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি দুঃখিত।
হ্যাঁ, যে আমাদের নেতা কে হবে এটা যেহেতু আমরা বলতে পারি না, মানুষ আমাদেরকে কেন আমি আসবো, হ্যাঁ আচ্ছা, তো সবই সত্য, আমরা নির্বাচনে কেন আসবো?
হ্যাঁ, নির্বাচনে কেন আসবে? জি রাইট। হুম
আমার প্রশ্ন, প্রধানমন্ত্রীকে আমরা কেন নির্বাচনে আসছি না, এই ব্যাখ্যাটা কেন দিতে হয়? এক। দুই হচ্ছে ওনাকে, মানে ওনার সরকারের প্রতি, সরি ওনাকে না, ওনার সরকারের প্রতি আমাদের যেই দাবি সেটি হচ্ছে আপনি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার ক্ষমতায় দিন যার অধীনে নির্বাচন হবে।
হুম
কেন? কারণ ছিয়ানব্বইতে চুরানব্বই সাল থেকে উনি সংসদ বর্জন করেছিলেন এই একটা দাবিতে, এবং ওনার হাতে যে প্রমাণটি ছিল সেটি হচ্ছে মাগুরা উপনির্বাচন।
হুম হুম।
মাগুরা উপনির্বাচনকে ঘিরে উনি যদি বলতে পারেন যে বাংলাদেশে যতদিন বাংলাদেশের আয়ু থাকবে ততদিন পর্যন্ত প্রয়োজন হলে প্রয়োজন হলে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তাহলে আজকে চোদ্দ, আঠেরো এবং চব্বিশে এসে, এই চব্বিশটা বাদই দেন, চোদ্দ আঠেরোর স্মৃতি মাথায় নিয়ে উনি কি করে আশা করেন যে চব্বিশে আমরা অংশ নেব?
হুম হুম
এবং আঠেরোতে কিন্তু উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, বিরোধী দলের সকল মানে দল যারা নির্বাচনে গেছে তাদের সঙ্গে উনি বসছেন, নেতাদের সঙ্গে বসেছেন, কথা দিয়েছেন এবং বলেছেন ওনার উপর ভরসা রাখতে।
হুম জি,
সেই ভরসা রাখার ফল হয়েছে ছটি আসন। তাহলে কেন বিরোধী দল চব্বিশে গিয়ে ওনার উপর ভরসা রাখবে? আর একটা ছোট উদাহরণ দিয়ে তার ইয়ে আমি শেষ করছি আমার ইয়ে।
রাইট।
আমাদের যে এখন স্থানীয় সরকার নির্বাচনগুলো হচ্ছে, হ্যাঁ, সেই স্থানীয় সরকার নির্বাচনে একটাই নির্দেশনা ছিল আওয়ামী লীগের তরফ থেকে, মন্ত্রী এমপিদের আত্মীয় যেন প্রার্থী না হয়, সেটুকুও এনশিওর করা যায় নাই।
হুম হুম হুম
ওবায়দুল কাদেরের ভাগনা এবং ভাই প্রার্থী হচ্ছেন, পরে অবশ্য আত্মীয়র সংজ্ঞাই নাকি পাল্টায় গেছে।
হুম
আচ্ছা, সেই আলাপেও যাব না, শুধু এটুকু বলি, যেই দলের যেই দলের যায় যেই দলের সভানেত্রী এতটুকু কন্ট্রোল নাই নিজের দলের সাধারণ সম্পাদকের ওপর, সেই দল কি করে এই অ্যাসুরেন্স দেয় বিরোধী দলকে যে তার তিনশোটা কনস্টিটুয়েন্সিতে তার দলের প্রার্থীরা একটি সুষ্ঠু নির্বাচন হইতে দিবে?
না, আমি একটু যাবো আর কি, আমি একটু যাব। হ্যাঁ। হুম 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 ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা কন্ট্রোল ছাড়াই উনি ষোলো বছর ধরে ক্ষমতায়, আরো চার বছর নিশ্চয়ই থাকবেন। এখন সেইটাও আপনারা একটু বিবেচনা করবেন আর কি।
হ্যাঁ, মোটামুটি।
আর আমি একটু জনাব নাইমুল ইসলাম খানের কাছে আসার আগে আমরা একটু দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্য ছিল, জনাব ওবায়দুল কাদের বলেছিলেন বিএনপি আবার ক্ষমতা আসতে পারলে বাংলাদেশকে রক্তস্রোতে ভাসিয়ে দেবে, আপনারও তাই মনে হয় কিনা? শতকরা সতেরো ভাগ দর্শক মনে করছেন যে হ্যাঁ তার তাই মনে হয়, শতকরা তিরাশি ভাগ মনে করছেন না তা মনে হয় না।